বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়, পীর ফকিরেরা কিভাবে নামাজ পড়ে, অলি আউলিয়াদের জাকাত কি, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যারা সালাত জাকাতে পার্থক্য করে আল্লাহর কসম আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, যারা সালাত জাকাতে পার্থক্য করে আল্লাহর কসম আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এই হাদিস থেকে, এই হাদিসটি সম্পর্কে মুসলিম জাতিকে বিশেষভাবে চিন্তা করতে হবে, একটু গভীরভাবে চিন্তা করতে হবে। কেননা রসুলুল্লাহর যুদ্ধ কাফিরের বিরুদ্ধে, মুসলিমের বিরুদ্ধে নয়। এখন আসেন, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ এটাকে আমরা যে সালাত মনে করি অনেকে, তাহলে এখানে যে বলল যারা সালাত জাকাতে পার্থক্য করে আল্লাহর কসম আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। সালাত আমরা ওয়াক্তে ওয়াক্তে পড়ি, জাকাত আমরা দিই টাকা পয়সায়, তাহলে এখানে একটা পার্থক্য। আবার সালাত সবার জন্য, জাকাত আবার ধনীদের জন্য, তাহলে এখানেও একটা মনে করেন যে পার্থক্য আছে। যেমন জাকাতের ফান্ড আছে, সালাতের কোনো ফান্ড নাই, তো এখানেও একটা গরমিল, অর্থাৎ সালাত এবং জাকাতের মধ্যে পার্থক্য। মোট কথা, সালাত জাকাত নামে যা চলছে এতে বিরাট পার্থক্য আছে, অনেক অনেক পার্থক্য। তাহলে হাদিসটিদের মধ্যে এইভাবে বললেন কেন? এ ব্যাপারে মুসলিম জাতিকে সতর্ক থাকতে হবে, সালাত জাকাতে যেন পার্থক্য না থাকে। সত্য এক, অভিন্ন। সত্যকে জানবার জন্য, বুঝবার জন্য, ধারণ করার জন্য ইশারা স্বরূপ বিভিন্ন আচার অনুষ্ঠান, যেই আমরা ওয়াক্তিয়া নামাজ, কলেমা নামাজ, রোজা, হজ, জাকাত, ইসলামের পাঁচটি স্তম্ভ, এটাকে সত্যটাকে বোঝানোর জন্য এটা একটি এক্সাম্পল বা উদাহরণস্বরূপ, এটাকে বিভিন্ন আচার অনুষ্ঠানও বলা যেতে পারে।
এখন আসেন হকিকতে সালাত জাকাত হচ্ছে সত্যকে ধারণ করার জন্য। হকিকতে সালাত জাকাত হলো সত্যকে ধারণ করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য। আমাদের এই মানব দেহটি 40-এ গড়া। কয়টি উপাদানে গড়া? 40-এ। আমাদের এই মানব দেহটি 40-এ গড়া বা 40টি উপাদান বা মাল সামান দিয়ে তৈরি। এই 40-এর অর্থ কিন্তু অতি ব্যাপক, খুব গভীর, গভীর থেকে গভীর এর অর্থ আছে। আর এই 40-এ এগুলোই হলো আল্লাহর দেওয়াল মাল সামান। আমাদের দেহটি যে 40-এ গড়া, 40-এর মাল সামান দিয়ে যে আমাদের মানব দেহটি গড়া, এই মাল সামানে হলো আল্লাহর দেওয়া মাল সামান। এই 40-এর মধ্যে একটি জিনের প্রভাবে আমাদের দেহটি পরিচালিত হয়। আমাদের দেহটি 40-এর মধ্যেও এখানে একটি জিনের প্রভাব আছে। এই জিনের প্রভাবে আমাদের দেহের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য অর্থাৎ খারাপই জাগ্রত হয়, খারাপ করি। এটাকে বলা হয় হাওয়ানিয়াত আত্মা। এই হাওয়ানিয়াত আত্মাটাকে অনেকে আবার পশু আত্মা বলে। এই হাওয়ানিয়াত বা পশু আত্মাকে, এই পশু আত্মার যে প্রভাবটা আছে আমার দেহের মধ্যে তথা আগুনের যে প্রভাবটা আছে, এই প্রভাবটাকে বিসর্জন দিলে আমাদের দেহটি পাক হবে। আমি আবারও বলি, আমাদের দেহের মধ্যে যে হাওয়ানিয়াত আত্মা বা আগুনের প্রভাব বা জিনের প্রভাবটা আছে বা খারাপ গুণগুলো আছে বা ষড়রিপু যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য আছে, এগুলোকে বিসর্জন দিলেই আমাদের দেহটি কি হবে? পাক হবে। আর দেহ পাক হলেই নিজেকে আল্লাহতে সমর্পণ করার যোগ্য হয় এই দেহটি। তাই এই বিসর্জনই হচ্ছে জাকাত। আর যে আল্লাহতে আমি এই যে সমর্পণ হইলাম, এটাকে বলা হয় সালাত। অর্থাৎ আমার দেহের মধ্যে জিনের প্রভাবটাকে, আগুনের প্রভাবটাকে, খারাপটাকে, হাওয়ানিয়াত আত্মাটাকে, পশু আত্মাটাকে, এটাকে আমি যখন বিসর্জন দিব তখনই আমাদের দেহটি পাক হবে। আর যখনই দেহ পাক হবে তখনই আমি আল্লাহর কাছে সমর্পণ হব। আর এই যে বিসর্জনটা হচ্ছে এটাই হলো জাকাত। আর যে সমর্পণ হইলাম, অর্থাৎ বিসর্জন দিলেই তো আমি আল্লাহর কাছে সমর্পণ হইলাম, ওটাকে বলা হয় সালাত। ওই সালাতটাই পীর ফকিরেরা পালন করে বা পড়ে। সালাত কোনো পড়ার বিষয় নয়, সালাত হলো করার বিষয়। সালাত হলো করার বিষয়, কর্ম। কর্ম করে সালাতকে প্রতিষ্ঠিত করতে হবে, কর্ম করেই জাকাতকে প্রতিষ্ঠিত করতে হবে। এই জাকাত টাকা দিলেই জাকাত নয়, এই নামাজ নামাজ পড়লেই নামাজ নয়।
এই সালাত এবং জাকাতের মধ্যে কোনো পার্থক্য নেই। অর্থাৎ পীর ফকিরেরা, অলি আউলিয়ারা যেভাবে নামাজ পড়ে, যেভাবে জাকাত দেয়, এই জাকাত সালাতের মধ্যে চুল পরিমাণ কোনো পার্থক্য নেই। জাকাত ছাড়া দেহ পাক হয় না, আর দেহ পাক না হলে নামাজও হয় না। যার অর্থ হলো মানবতা প্রতিষ্ঠিত হয় না, নিজেকে কায়েম করা যায় না। আমার দেহের মধ্যে যদি আমরা জাকাত দিতে না পারি তাহলে দেহটি পাক হবে না, আর দেহটি পাক না হলে আমার নামাজও হবে না, আর নামাজ না হলে আমার দেহের মধ্যে মানবতা প্রতিষ্ঠিত হবে না, প্রতিষ্ঠিত না হলে আমি নামাজও কায়েম করতে পারবো না। তাহলে নামাজ কায়েম করা অর্থ নিজেকে কায়েম করা, মানে নিজেকে অপরিবর্তিত রাখা। আল্লাহ আমাকে এই মানব সুরত নিয়ে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন ইনসান বা আদম হিসেবে, কিন্তু আমি দুনিয়ার মধ্যে এসে আমার দেহের মধ্যে যে জিনের প্রভাব, আগুনের প্রভাব, হাওয়ানিয়াত আত্মার প্রভাবটা আমার মধ্যে আস্তে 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 প্লাস হয়ে কি আমার দেহের মধ্যে এই খারাপটাকে বা এই খারাপটা দ্বারা দেহটি পরিচালিত হচ্ছে। তো এখন এই খারাপটাকে আমি যদি বিসর্জন দিতে পারি তবে আমি অপরিবর্তিত। আবার খারাপ নিয়ে যদি আমি চলাফেরা করি তাহলে আমি পরিবর্তন হয়ে গেলাম, কারণ আল্লাহ আমাকে প্রথমে যেই রকমভাবে পাঠিয়েছেন, কিন্তু পরবর্তীতে আমি দুনিয়ার লোভ লালসায় পড়ে দুনিয়ার মধ্যে আমার কি খান্নাসের প্রভাবে, শয়তানের প্রভাবে, হাওয়ানিয়াত আত্মার প্রভাব বা জীবাত মানে জিনের প্রভাব বা ষড়রিপুর প্রভাব, নফস আমরার প্রভাব আমার দেহের মধ্যে প্রভাবিত হয়েছে। প্রভাবিত হয়ে যাওয়ার কারণে আমি অপরিবর্তিত হয়ে গেছি, আমি পরিবর্তিত হয়ে গেছি। এই পরিবর্তিত হয়ে গেছি কি আমি নিজেকে হারিয়ে ফেলছি। তাই নামাজ কায়েম করার অর্থ হলো নিজেকে কায়েম করা, নিজে অপরিবর্তিত থাকা। অর্থাৎ পৃথিবীর জন্ম শুরু থেকে যে আল্লাহ আমাকে যেভাবে পাঠিয়েছে আমি ঠিক ওই সুরতে নিয়ে আল্লাহর কাছে যাব। মোট কথা নিজেই সালাত হয়ে যাওয়া, এটাই হলো পীর ফকিরের সালাত। সব অনুষ্ঠানের এক লক্ষ্য, নিজেকে প্রতিষ্ঠা করার ইশারা। প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা যে আমাদের ধর্মের যে অনুষ্ঠান, আচার অনুষ্ঠান আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, প্রত্যেকটার ইশারা হলো নিজেকে প্রতিষ্ঠা করা। হকিকতের এই জাকাতকে বোঝানোর জন্য ইহার সাদৃশ্যে দুনিয়ার যে মালামালের 40 ভাগের এক ভাগ জাকাত দিতে হয় বা জাকাত প্রদানের যে নিয়ম আছে, এটা হলো কি হাকিকতের জাকাতটাকে বোঝানোর জন্য।
এটা দ্বারা বোঝানো হয়েছে যে দুনিয়ার মালামালে 40 ভাগের এক ভাগ দিলে জাকাত পালিত হবে, এর কর্তব্য পালিত হবে। কিন্তু আসলে এটা দ্বারা বোঝানো হয়েছে হাকিকতের জাকাতটাকে বোঝানোর জন্য। এই জন্য বলছে 40 ভাগের এক ভাগ, কারণ আমাদের মানব দেহটি 40 ভাগের সমন্বয় গঠিত, আর এই 40 ভাগের মধ্যে একটি প্রভাব বা একটি গুণ হলো আগুনের গুণ, জিনের গুণ, হাওয়ানিয়াতের গুণ। সেই 40-এর মধ্যে এক ভাগ দিলে জাকাত পালিত হবে বা পালন হবে। খোদা যেখানে সব কিছুর মালিক, টাকা পয়সা ধন দৌলত সব কিছুর যেখানে মালিক, সেখানে ব্যক্তি মালিকানার প্রশ্ন সেখানে অনুপস্থিত। টাকা দিয়ে উনি কি করবে? টাকা পয়সা ধন দৌলত দিয়ে উনি কি করবে? 40-এর যে দেহটি গড়া, এই 40-এর মধ্যে একটি হলো হাওয়ানিয়াত, যেটাকে বলে জীবাত্মার প্রভাবকে বিসর্জন দেওয়া কঠিন কাজ নয়। যে হাওয়ানাতকে বা জীবাত্মার প্রভাবকে বা জিনের প্রভাবকে, নফস আমারার প্রভাবকে, এটাকে বিসর্জন দেওয়া খুব একটি কঠিন কাজ নয়, যদি সে মানুষকে ভালোবাসে। কারণ মানুষকে ভালোবাসার প্রেরণা তাকে দুনিয়ার যে লোভ লালসা ব্যক্তি স্বার্থ ত্যাগ করার জন্য কাজগুলো সহজ হয়ে যাবে, মানুষকে সে যদি ভালোবাসতে পারে। কারণ মানুষের ভালোবাসার প্রেরণায় দুনিয়ার যত রকমের ব্যক্তি স্বার্থ আছে, লোভ লালসা আছে, এগুলো ত্যাগ করা বা এগুলো থেকে সরে আসা খুব সহজ সাধ্য হয়ে যাবে তার জন্য। আসলে এই সহজ সাধ্য হয়ে যাবে কি জন্য? কারণ এখানে যদি তার মধ্যে যে ভালোবাসা বা প্রেমটা আছে, তার কারণে যে মানুষকে ভালোবাসার প্রেরণা আছে, তার কারণে তার কি মনের মধ্যে থাকবে সদিচ্ছা। আর এই সদিচ্ছা হচ্ছে মানবাত্মার গুণ। আর যে লোভ লালসা ব্যক্তি স্বার্থ আছে, এটা হলো হাওয়ানিয়াত আত্মার গুণ বা জিনের গুণ বা আগুনের গুণ। এটাকে আমি যদি ছাড়তে পারি, এটাকে আমি যদি ত্যাগ করতে পারি, এটাকে ছাড়লেই আমার মানব আত্মা দেহের মধ্যে বিকশিত হবে। আর সেই অবস্থাটি হলো আল্লাহময় অবস্থা। সেই অবস্থাটিকে বলা হয় আল্লাহময় অবস্থা। এই আল্লাহময় অবস্থা হয়ে গেলেই সালাত জাকাতের মধ্যে কোনো পার্থক্য হবে না। তরিকার পীর ফকিরেরা, অলি আউলিয়ারা যে সালাত এবং জাকাত পালন করে, সেটা হলো আল্লাহময় হওয়ার জন্য তথা আল্লাহময় অবস্থা হওয়ার জন্য। কারণ কোরআনে আল্লাহ বলেছেন, তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, আমার গুণে গুণান্বিত হয়ে যাও।
আশা করি পীর ফকিরেরা কোন সালাত জাকাত পালন করে ধারণা কিছুটা হলেও পেয়েছেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।